একদিন গরিব মুহাজিরদের একটি দল বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের খেদমতে হাজির হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ওই সব ধনী ভাইরা তো উচ্চ মর্যাদা ও চিরস্থায়ী নিয়ামত সমূহ আমাদের চেয়ে বেশি নেওয়া যাচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন, তাই কিভাবে? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি, তারাও রোজা রাখে, তারা যাকাত দেয়, আমরা যাকাত দিতে পারি না, তারা দান খয়রাত করে, আমরা দান খয়রাত করতে পারি না, তারা গোলাম আজাদ করে, আমরা গোলাম আজাদ করতে পারি না। আল্লাহর নবী বিশ্ব নবী তাদেরকে বললেন, তাহলে কি আমি তোমাদেরকে এমন কোন আমলের কথা বলে দিব যাহা করলে তোমরা তোমাদের অগ্রগামীদের ধরতে পারবা এবং তোমরা তোমাদের পশ্চাৎদের থেকে অগ্রগামী হইয়া যাইবা, যতক্ষণ পর্যন্ত অন্য কেউ তোমাদের মতো আমলগুলো না করবে ততক্ষণ পর্যন্ত কেউ তোমাদেরকে ধরতে পারবে না। গরিব মুহাজির লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ অবশ্যই বলিয়া দিন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, প্রত্যেক নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করতে থাকো, তেলাওয়াত করতে থাকো। আবু সালেহ বলেন, অতঃপর কিছুদিন পর আবার গরিব মুহাজিরদের দলটি বিশ্ব নবীর খেদমতে গিয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আমাদেরকে যে আমলের নির্দেশ দিয়েছেন তা আমার গরিব আমার ধনী ভাইয়েরা শুনে ফেলেছে এবং তারাও তা আমল করতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী পবিত্র কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে শোনায় দিলেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা দান করেন। সুতরাং ধনী যদি পরহেজগার হয়, ধনী যদি মুত্তাকি হয়, তাহলে সে গরিব থেকে অধিক মর্যাদাবান হবে। আর গরিব যদি পরহেজগার না হয়, গরিব যদি মুত্তাকি না হয়, তাহলে সে দুনিয়াও হারাইল, আবার আখিরাতও হারাইল। আল্লাহ তাআলা বলেন, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন, সে ক্ষতিগ্রস্ত হয়েছে দুনিয়া ও আখিরাতে, সুতরাং এটাই তো সুস্পষ্ট ক্ষতি। এজন্য সর্ব অবস্থায় সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকির করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করতে হবে।